Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। তো জীবনে কখনো হার মানবেন না, আরও একবার চেষ্টা করুন, এই কথাটা বলে শুরু করলাম। এবং প্রথমেই বলে দিই, আমি কিন্তু কোনো জ্ঞানী ব্যক্তি নয়, আমিও একজন শিক্ষার্থী, প্রতিনিয়ত শিখে চলেছি এবং আপনাদের মতোই একজন পরীক্ষার্থী, আপনাদের মতোই একটা মানে প্রাইমারি চাকরি পাওয়ার চেষ্টা করছি। তো আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই, আমার মতামত সম্পূর্ণ দেবো এই ভিডিওতে, এই যে টপিকটা নিয়ে কথা বলবো। আপনাদের মতামত অন্য হতেই পারে, নয় হবেই একদম অন্য মতামত, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের মতামত, চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা, বিচার শক্তি। তো আজকের টপিকটা কি, ধরুন আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হলো যে আপনার D.El.Ed B.Ed করার যোগ্যতা থাকা সত্ত্বেও, B.Ed করার যোগ্যতা থাকা সত্ত্বেও D.El.Ed কেন করলেন, B.Ed কেন করলেন না? আপনি গ্র্যাজুয়েশন করেছেন, অনার্স করেছেন, আপনার নাম্বার রয়েছে, তাও কেন B.Ed কেন করলেন না, ডিএলএডই কেন করলেন? এটা আপনাকে করা হতে পারে, কারণ আমাকে তো করবেই আমি জানি, তার জন্য এই প্রশ্নটার উত্তর আমি ভালোভাবে রেডি করবো, আমার মতো আমি বলবো, আপনারা আপনাদের মতো রেডি করবেন। কারণ আমি যখন গ্র্যাজুয়েশনের মার্কশিটটা শো করবো সেখানে ইন্টারভিউ বোর্ডে, তারা দেখতে পাবেন যে আমার মানে গ্র্যাজুয়েশনের নাম্বার রয়েছে B.Ed করার জন্য, তাও আমি B.Ed করিনি, D.El.Ed করেছি। তাহলে আমাকে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে। আপনাদেরও যাদের যাদের থাকবে, আপনারা যারা শো করবেন গ্র্যাজুয়েশন, যাদের নাম্বার থাকবে B.Ed করার, B.Ed করেননি, আপনাদেরকে এই প্রশ্নটা করা হবেই একদম নিশ্চিত, ঠিক আছে? যারা যারা যাদের এরকম ছিল তাদেরকে সবাইকে প্রশ্নটা করেছে। তো আপনারা আপনাদের মতো উত্তর ঠিক করবেন, আমি আপনার মতো আমার মতো করব। আরেকটা প্রশ্ন কি, এটা কেন লিখেছি প্রশ্নটা থাম্বনেলে, যে যদি হাই স্কুলে চাকরি পেয়ে যান সেখানে কি চলে যাবেন প্রাইমারি চাকরি ছেড়ে দিয়ে? এটা কারণ D.El.Ed করা থাকলেও, আমি গ্র্যাজুয়েশন করার পর D.El.Ed করেছি, তো B.Ed না করলেও আপনারা নিশ্চয়ই জানেন যে আপার প্রাইমারির পরীক্ষায় বসা যায় এবং প্রাইমারি থেকে সেকেন্ডকে যাওয়া যায় আপার প্রাইমারিতে। তো এইভাবে প্রশ্ন করতে পারি। আর যাদের B.Ed করা আছে তাদেরকে তো জিজ্ঞাসা করবে যে যদি হাই স্কুলে পেয়ে যান চাকরি তাহলে সেখানে কি চলে যাবেন? তো সবার প্রথম যে প্রশ্নটা, যে B.Ed করার যোগ্যতা থাকা সত্ত্বেও D.El.Ed কেন করেছেন, যদি আমাকে করা হয় আমি কি বলবো? আপনাদের উত্তর কিন্তু আলাদা হবেই, আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে? আমাকে যদি জিজ্ঞাসা করে আমি বলবো, দেখুন স্যার, B.Ed করার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি D.El.Ed করেছি, জানি B.Ed করলে সেখানে আপনাকে লোকে বলবে বা হাই স্কুলের মাস্টার, সম্মান আরও বেশি সেখানে, প্রাইমারির তুলনায় বেশি দেয় সমাজ, কিন্তু টাকাটাও বেশি। কিন্তু আমি D.El.Ed করেছি কারণ আমার ক্লাস 1 থেকে 5 এই যে স্তরটা রয়েছে, প্রাথমিক স্তরটা 1 2 3 4 5, এই স্তরের শিক্ষার্থীদেরকে পড়াতেই সবথেকে বেশি ভালো লাগে এবং সেটা আমি প্র্যাকটিক্যালি করেও দেখেছি। কী করে টিউশন পড়ার মাধ্যমে বা এমনিতেও দেখেছি যে ছোটো বাচ্চাদেরই আমার বেশি ভালো লাগে, এটা একটা প্রধান কারণ, ঠিক আছে? মানে আমি জানি এখানে সম্মান কম, কম মানে হাই স্কুলের তুলনায় সমাজ যেটা দেখায় আর কি, যদিও কখনও এটা করা উচিত নয়, এনারাও শিক্ষক ওনারাও শিক্ষক, এখানে বেতন কম, এখানে মানে অনেক কিছু সুযোগ সুবিধা কম, সেক্ষেত্রে তা সত্ত্বেও কিন্তু আমি শুধুমাত্র শিক্ষার্থীদেরকে, ছোটো বাচ্চা শিক্ষার্থীদেরকে পড়াতে ভালো লাগে, তার জন্যই D.El.Ed করা। জানি আমার B.Ed করার যোগ্যতা রয়েছে, আর ভবিষ্যতে আমি করবোও না B.Ed, এটাও আমার একদম স্থির করে নিয়েছি, তার জন্যই আমি D.El.Ed করেছি।
এটা একটা উত্তর, ঠিক আছে, যে আমার প্রাথমিক স্তরের শিক্ষার্থীদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে মানে ভালো লাগে পড়াতে, এই জিনিসটা আপনারা বলতে পারেন। এবার আপনারা আপনাদের মতো নিজেদের মতো আরও উত্তর ঠিক করবেন, আরও অন্য কিছু এর সাথে অ্যাড করতে পারেন। আর যদি আসি এই প্রশ্নের উত্তরে যে যদি হাই স্কুলের চাকরি পান মানে 6 থেকে 8, তাহলে কি যাবেন? আমার ক্ষেত্রে আমি বলতে পারি আমার শুধুমাত্র লক্ষ্য একটাই হলো ক্লাস 1 থেকে 5, 6 থেকে 8 পর্যন্ত আমি চেষ্টাও করবো না, কারণ আমার সেই স্তরটা আমার পছন্দই নয়, সবথেকে বড় কথা। কারণ সেই স্তরে গেলে হয়তো আপনার কিছু টাকা বাড়তে পারে বেতনের দিক দিয়ে, বা সামাজিক দিক দিয়েও একটু সম্মান বাড়তে পারে, লোকে দেখতে পাবে হাই স্কুলের মাস্টার হয়েছে 8 থেকে 6 থেকে 8। সেইটা আমার কোনো ইচ্ছাও নেই। আর আপনারা হয়তো বলতে পারেন, ও আপনি মনে হয়, আপনারা হয়তো আমাকে বলতে পারেন আসলে আমি হয়তো পারবো না পরীক্ষার দিয়ে ক্র্যাক করতে 6 থেকে 8, তার জন্য বা পড়াতে পারবো না ওদেরকে, তার জন্য হয়তো দেবো না, এটা আপনারা মনে করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার যেটা আমার নিজের বক্তব্য, আমি যেটা বলবো যে আমার শুধুমাত্র 1 থেকে 5 হয় না, এক একজনের এক একটা লক্ষ্য থাকে। যেমন আমি শুধুমাত্র উদাহরণের জন্য বলছি, সচিন টেন্ডুলকার সবাই জানে, ক্রিকেট খেলা দেখেন যারা, যারা দেখেন না তারাও জানে সচিন টেন্ডুলকার ক্রিকেটের একজন ভগবান বলা হয়, গড অফ ক্রিকেট। তার ক্রিকেটটাই এত পছন্দের, তাকে যদি কেউ বলতো আচ্ছা আপনি ফুটবলে আসুন, টেনিসে আসুন বা ওখানে আসুন অন্য খেলাতে, তিনি কি যেতেন? যেতেনও না, যায়নও নি। তার জন্যই তিনি একটা জিনিসকে নিয়েই ছিলেন, কারণ তার ওটা সবথেকে ভালো লাগার ক্ষেত্র ছিল। সেরকমই আমারও এরকম বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে আপনারা দেখবেন বিভিন্ন ক্ষেত্রে সফল, তারা তাদের নিজের ক্ষেত্রটা ফুটবলের হোক, সেটা সঙ্গীত জগতে হোক, কবি সাহিত্যিকদের হোক, বিজ্ঞানীদের হোক, ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা তাদের নিজের যেটা সবথেকে ভালো, নিজেদের পছন্দের বিষয়, সেইটা নিয়েই তারা সারা জীবন কাজ করে গেছেন। সেরকম আমারও পছন্দের সবথেকে বিষয় হলো ক্লাস 1 থেকে 5, এই স্তরটা নিয়েই আমি সারা জীবন কাজ করতে চাই, আরও উন্নত করতে চাই, দেখাতে চাই সবাইকে যে এই স্তরেও ভালো মানুষ ভালোভাবে পড়াতে পারি, ভালো উন্নত করতে পারি, মডেল স্কুল তৈরি করতে পারি। আরও চারটা মানে আরও যারা যেখানে যেখানে যারা বলেন যে না এই স্তরে ভালো পড়াশোনা না, তাদেরকে এটা একটা করে দেখানো যে হ্যাঁ না এখানেও ভালো পড়াশোনা হয়, চেষ্টা করলেই অবশ্যই সম্ভব, এখানেও পরিকাঠামোগত দিক দিয়ে ভালো করা যায়, উন্নত করা যায়। এবং অনেকে বলেন যে বেসরকারি স্কুলে ভালো পড়াশোনা হয় প্রাইমারি স্কুলের থেকে, এটাও ভুল ধারণা। কিছু ক্ষেত্রে হয়তো পরিকাঠামোগত অভাবের জন্য হয় না বিভিন্ন দিক দিয়ে, কিন্তু চেষ্টা করলে একজন শিক্ষকই পারেন এই স্তরটাকে তার নিজের স্কুলকে উন্নত করতে একটা বেসরকারি স্কুলের মতো স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারে। তো আমারও এটাই লক্ষ্য, তাই আমি D.El.Ed করেছি, B.Ed করার যোগ্যতা থাকা সত্ত্বেও, এবং কখনও B.Ed করবও না মনস্থির করে নিয়েছি। এটা আমার ক্ষেত্রে বলছি, আপনাদের উত্তর কিন্তু আলাদা হবে। এবং আর হাই স্কুলেরও কখনও চেষ্টা করবো না, কারণ আমার বেতনের টাকার লোভ নেই, ঠিক আছে, অধিক টাকার, এই হচ্ছে ব্যাপার। এবার আপনারা আপনাদের মতো উত্তর দেবেন, ঠিক আছে। এবং সবশেষে একটা কথা বলে রাখি, আপনাদের উত্তর আলাদা হবে, এটা বললাম।
ইন্টারভিউ প্রস্তুতি যারা এখনও শুরু করেননি, ভাবছেন যে এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আবার বলে দিচ্ছি, তারা অবশ্যই ইন্টারভিউ প্রস্তুতি নিন, কারণ 2025-এ কিন্তু ইন্টারভিউর নোটিফিকেশন গ্যারান্টি আসছে যদি ডিসেম্বরে 24-এ না আসে। কারও কথায় কান দিতে যাবেন না, আপনারাই সমস্যায় পড়বেন। কারণ 24-এর টেটটা 25-এ হচ্ছে, মানে ধরুন 25শে জুন মাসের মধ্যে যদি নাও হয়, জুন মাসের মধ্যে 24-এ কিন্তু ডিসেম্বরের মধ্যে হবে, তাহলে কিন্তু নোটিফিকেশন অবশ্যই আসছে। তাই যারা এখন প্রস্তুতি শুরু করেননি অবশ্যই শুরু করে দিন।